খেজুর গুড়ের পায়েস রান্না করার জন্য প্রথমে আমি এখানে খেজুরের পাটালি গুড়টা সামান্য পানি দিয়ে জ্বালিয়ে লিকুইড করে নিচ্ছি। এরপর চুলাটা বন্ধ করে দিয়ে আমি ঠান্ডা করে নিব। অবশ্যই কিন্তু এই লিকুইড গুড় ঠান্ডা করে নিতে হবে। যদি আপনারা পাটালি গুড়ের পরিবর্তে লিকুইড গুড় ব্যবহার করেন সেক্ষেত্রেও জ্বালিয়ে তারপর ঠান্ডা করে নিতে হবে। এরপরে আমি এখানে হাফ কাপ পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছি, এটা ভালো করে ধুয়ে এক সাইডে রেখে দিব দশ মিনিটের জন্য। অবশ্যই পানিতে ভিজিয়ে রাখতে হবে। দশ মিনিট পরে এই যে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর একটা হাঁড়িতে আমি নিয়ে নিচ্ছি। পানি দিয়ে নিতে পারবে। এর মাঝে কিন্তু আমাদের যে চালটা সিদ্ধ করতে দিয়েছিলাম চাল সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা খুন্তি বা চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নিব। ম্যাশ করা ভাতের ভিতরে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণে লিকুইড গুড়। আমি কিন্তু এই গুড় আগে জ্বালিয়ে নেইনি, এমনিতে হচ্ছে দিয়ে দিচ্ছি। আর দুধটা দিয়ে ভালো করে আবার নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য দুইটা এলাচ, একটা তেজপাতা। আর যারা এই ফ্লেভার পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারবেন। এই পায়েসটা আরও বেশি টেস্টি করার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। সিদ্ধ করার সময় চাইলে আপনারা দুধ দিয়েও সিদ্ধ করে নিতে পারবেন, তো আমি এখানে পানি দিয়ে সিদ্ধ করেছি। আর এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। লবণটা যারা পছন্দ করেন স্কিপ করবেন। এখন এই পায়েসটা আমি জ্বালিয়ে একটু ঘন করে নিচ্ছি। অনেক বেশি কিন্তু ঘন হয়ে গেছে, লবণের পরিমাণ একটু কম ছিল, আমি আবারও দিয়ে দিয়েছি। এখন আগে থেকে জ্বালিয়ে ঠান্ডা করা গুড় দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। অনেকেই এই পায়েসটা রান্না করতে ভয় পান, কারণ গরম দুধে গুড় মেশালে নাকি দুধ ফেটে যায়, পায়েসটা ঠিকঠাক হয় না। তো তাদের জন্য কিন্তু আজকের এই রেসিপিটা আমি শেয়ার করেছি। আশা করছি আমার এই পদ্ধতি অনুসরণ করে আপনারা বাসায় বানিয়ে দেখবেন, আপনাদের দুধ কিন্তু ফেটেই যাবে না। গুড় যদি আগে থেকে জ্বালিয়ে ঠান্ডা করে নেন সেক্ষেত্রে গরম দুধে এভাবে করে মিশিয়ে রান্না করলে কিন্তু একদমই দুধ ফেটে যাবে না। আর এই যে আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আরও একটু ঘন হলে আমি এটা নামিয়ে নিব। আর এই পর্যায়ে নামিয়ে নিব, কারণ এটা ঠান্ডা হলে আরও বেশি ঘন হয়ে যাবে। শীতের সময় এই পায়েস না খেলে যেন আমার কাছে শীত শীত মনেই হয় না, এজন্য কিন্তু আমি প্রায় হচ্ছে এই পায়েসটা রান্না করি। শীতের সময় বাসায় কোনো গেস্ট আসলেও বা আসার কথা শুনলেও এই ধরনের পায়েস রান্না করে দিয়ে দিবেন, দেখবেন আপনার প্রশংসা করবে আর খেতে অনেক বেশি টেস্টি হয়ে থাকে। রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন।